আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের সেই বেগুনটা। অনেক দিন থেকেই আপনারা দেখছেন বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে। দেখেন বীজের জন্য রেখেছি, কিন্তু রং বদলাতে শুরু করেছে। আর এই যে দেখেন আদা গাছ, হলুদ গাছ, গাছগুলো রোপণ করেছি, গাছগুলো বেশ বড় হয়েছে। এই সময় বেশ কম্পোস্টে দিয়ে যেতে হবে, আমার জৈব সার দিতে হবে খাবার দিলে, তাহলে নিচের আদাগুলো বেশ বা হলুদগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই যে এখানেও দেখেন বিভিন্ন জায়গায় ক্যারেটে, বস্তায়, তারপর অন্য অন্য গাছের সাথে সব জায়গাতেই আমি আদা গাছ এবং হলুদ গাছ রোপণ করে দিয়েছি। প্রতি বছরই আমি আদা, হলুদ এবং আম আদা এগুলো রোপণ করি। যেটুকুই পাই সেটুকুই আনন্দ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই পাই প্রতি বছর। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা অপরাজিতা ডাবল পাপড়ি, খুবই সুন্দর এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। আর ধনে পাতা তো আছেই আমার ছাদ বাগানে, আজকেও তুলে নিয়ে আসছি অনেকগুলো। আর এই যে দেখছেন আনারকলিগুলো আসলে খুবই সুন্দর, এতটাই সুন্দর যে এই ফল গাছের ফুলটা গাছটাকে যখন একদম ফুলে ফুলে ভরে যায় তখন মনেই হয় না যে এটা কোনো ফলের গাছ, মনে হয় একটা খুব সুন্দর লাল টকটকে একটা ফুল। এই জন্যই তো আনারকলি, এত সুন্দর সুন্দর কবিতা গান আছে। আর এই তো শিউলি ফুল, শিউলি ফুলে কিন্তু অনেক অনেক পছন্দের আমার।